সস্তায় কি আছে আজকে?
সস্তায় ইলিশ, সিলভার, কাতলা।
আচ্ছা ইলিশে আসছি, দেখি আগে ওদিকটায় কি আছে দেখি। জ্যান্ত জ্যান্ত কি আছে, শোল মাছটা দেখে আসি আগে। হ্যাঁ তুলবো তুলবো, একদম বাছাই করা ট্যাংরা। কত করে ট্যাংরা আজকে?
এটা 50 টাকা শো গড়গড়া।
ট্যাংরা 500 টাকা কিলো। 500 টাকা কিলো বেচলাম না শনিবার, আজকে খদ্দেরকে সস্তা লাগিয়ে দিতে হবে, ফেরাল হবে না।
খরিদ্দার আসুক তারপরে হবে।
হ্যাঁ 400 বললে 400 দিয়ে দিতে হবে আজকে, ঠিক আছে?
হ্যাঁ ঠিক। হ্যাঁ
তোমার ধরা মাছ, তোমার কাছে তো এমনি কম থাকে দাম, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, দাম কম থাকে।
শোল কত আজকে?
তোর তো 350 টাকা চাচ্ছি।
বাহ ঠিক আছে, 350 চাচ্ছে, কেউ নিলে আসো কম করে দেবে, 50 টাকা অসুবিধা নেই, তার জন্য 300 করে পেয়ে যাবা। 1 কিলো তো হবে না, 700-800 হবে নাকি?
এই ট্যাংরা করে। হ্যাঁ,
700-800 হবে। আর চুনো এক ট্যাংরা, চুনো ট্যাংরা একদম চুনো 30 টাকা শ, আর এটা 100 টাকা কিলো।
এটা 30 টাকা শো, এটা 10 টাকা শো,
আসো যারা চুনো মাছ খোঁজ করো। আর সিলভার কত? 80 না 100?
80 টাকা কেজি সিলভার।
80 টাকা কেজি সিলভার। চলো দেখি বাজারে ইলিশ মাছে ভরপুর আজকে, দেখে আসি ইলিশ মাছটা কী দামে আছে, তারপরে আবার চুনো মাছে আসবো।
হুম।
চলো। আর স্বপনদা কোথায় গেছে? চলো স্বপনদাটাও দেখাবো, উনি আরও মাছ আনতে গেছে। এই যে দাদার কাছে যে ইলিশ ছিল, দাদার কাছে দুই কোয়ালিটির ইলিশ, দীঘার আর পুকুরের। অনেকে আমরা গ্রামের লোকরা সব এটাকে পুকুরের ইলিশ বলি। সিলভার কাপ কত করে সিলভার কাপ?
সিলভার কাপ গোটা 180 টাকা কেজি।
সিলভার কাপ গোটা 180 টাকা কেজি, প্রায় 2 কিলো হবে নাকি না 1.5 কিলো?
হ্যাঁ প্রায় 2 কেজি, 2 কেজি সাইজ।
প্রায় 2 কিলো, 1 কিলো 700-800 হবে। আর কাতলা?
কাতলা 250 টাকা কেজি, সব 1.5 কেজির উপর ওজন,
কাতলা 250 টাকা কেজি, এক ক্লাস কাতলা, একদম 1.5 কিলো, 1.5 কেজি, 1 কেজি 600-700 করে ওজন, একদম জ্যান্ত খাবি খাচ্ছে কাতলা।
1 কেজি 600-700 করে ওজন।
কাতলা তো গালচে পাচ্ছে গো।
হ্যাঁ,
চলো, আর ইলিশ কত?
ইলিশ নেওয়া আজকে 750 করে দিও,
বাহ দেখো 800 টাকা
একবারে কারেন্ট মাল।
একবারে কারেন্ট। হ্যাঁ এখন রাস্তাঘাট তো খুবই ভালো, এর জন্য দীঘার থেকে কারেন্ট চলে আসে, সাপ্লাই বাই অর্ডার। কেমন হবে দাদা? 600-700 হবে?
হ্যাঁ, 500 600 500 600।
কই একটা তুলে দেখাও তো মাছ। দেখো মাছ একদম যেটাকে বলে একদম তাজা মাছ, সাইজ সুন্দর সাইজ।
Heavy size.
চলো 750 করে দিয়ে দেবে। দেখি স্বপনদার কাছে এদিকে কি আছে বাজারে আজকে। হাই কোয়ালিটির মাছ সব, একদম এই ক্লাস ক্লাস মাছ। আচ্ছা স্বপনদা কি আছে?
এই যে ভাই সামনে যা
চলো। আচ্ছা গঙ্গার থেকে শুরু করি। রিটে কত?
জিটে বড়টা 450, ছোট তিনটে 350।
আর ছোটোগুলো 400। বাহ বড়টা 450।
কাতলা মাথা দিয়ে নিলে 240, মাথা বাদে 280।
বরফের তো নাকি?
হ্যাঁ বড়
কাতলা, বরফের কাতলা। প্রায় সাইজ কেমন?
মাথা দিয়ে 200, 2 কিলো গড়।
2 কিলো হবে? এটা ঢাকনা বটিটা 2 কিলো হবে না?
যাব লাট তুলবো লাট।
আর রুই কত? রুই
রুই মাথা দিয়ে 200, মাথা বাদে 230 টাকা। আর এই রুইটা 220 টাকা গোটা।
বাহ, বরফের। এটা তো গঙ্গা না?
এটা গঙ্গার মাছ।
গঙ্গা, তাই তো? 220।
আর এই যে গঙ্গার মাছ, এই আরো দুটো ছোট আছে, 200 টাকা কেজি।
বাহ, 200 টাকা কেজি, তাই তো? আর এই চুনো কত করে আছে চিংড়ি?
চিংড়ি 50 টাকা সহ। 60 বলে লাভ নেই, সকাল থেকে বেঁচে গেলো, শনিবারে বাজার।
বাহ, চিংড়ি 50, বাছাই তো একদম পুরো ফ্রেশ চিংড়ি, ফ্রেশ। আর বোয়াল 200,
বোয়ালটা 200 ফুশো না, বোয়ালটা থাউকো 70 টাকা।
150, থাকো 70 টাকা। আর এই চুনো ফেরা ফেরা দিয়ে
ও কটা সব 40 টাকা।
40 টাকা। আর এ কটা 200
না, ও কটা 160 টাকা কেজি।
না, আরও কম, 160 টাকা কেজি। শনিবারে বারবেলা তো, তাই জন্য মাছের দাম একটু কমই আছে।
আর এই ল্যাটালুটা দিয়ে কটা 20 টাকা।
এইটা থাকো 20 টাকা। আর সে বলছিল যে তোমার কাছে নাকি হেভি সুন্দর ইলিশ আছে দীঘার পাকা, কত করে?
আর ইলিশ 800 টাকা। ইলিশ 600 থেকে 500, 650 দিয়ে একটা আছে। হ্যাঁ, দীঘার কাঁচামাল 800 টাকা।
800 টাকা। দেখো একদম যে দামে কিনা সে দামে বিক্রি, তাই তো?
একদম সেম সেম বড় খরচা দুদিন থেকে যাচ্ছে, দুদিন আগে কিনা
দেখো দুদিন তো বরফ খরচা যাচ্ছে। মাছ কিনে তো রাখতে হয়, ইলিশ মাছ বেশি করে কিনতে হয়। বেশি করে কিনলে একটুখানি চাপের চিপের মধ্যে আসে, কমের মধ্যে আসে।
বেশি দিচ্ছি না।
দেখো ভরপুর ইলিশ, সাইজও ভালো। চলো দেখি রাস্তার সাইডে কি আছে আমাদের বাজারে। চুনো মাছ আরও আছে, নদীর মাছ, দেখতে থাকো তোমরা। চলো দেখি আরও মাছ দেখাচ্ছি কোথায় কি আছে। হ্যাঁ বন্ধু, কি আছে বন্ধু আজকে তোমার কাছে?
এই তো এই যে 50 টাকা সাইগুলো।
ট্যাংরা ফ্যাংরা সব দিয়ে তো, চিংড়ি দিয়ে?
হ্যাঁ, চিংড়ি ট্যাংরা 50 টাকা সাই, এই কটা 30 টাকা।
ট্যাংরা চিংড়ি দিয়ে বাছাই আমাদের নদীর মাছ 50 টাকা সমানে 500 টাকা কিলো, তাই তো? চিংড়িটা দেখি উঁচু করে দেখো একটু চিংড়ি। এই যে ও দা, এইটা কি চিংড়ি? এইটা কি চিংড়ি গো?
এটাকে বলে তোমার ইয়ে চিংড়ি বলে, এটাকে বলে তোমার ইয়ে কলিঘাট চিংড়ি না কি নাম আছে একটা সেইটা।
তাই?
আর এগুলো হচ্ছে গলদা চিংড়ি, আর এগুলো এমনি চিংড়ি আর কি।
ও এটা গদলা, ছটকা চিংড়ি, তাই তো? ও দেখো নানান জায়গায় নানান দাম আছে। এটা গলদা চিংড়ি, এটা অন্য চিংড়ি। আর ট্যাংরা চিংড়ি দিয়ে কত করে?
30 টাকা সব।
30 টাকা সব, একদম বাছাই তো। দু একটা পুঁটিও আছে, আসো সব কটা নিলে নিতে পারো। সে 10-20 গ্রাম বেশি হলে ছেড়ে দেবে, তার জন্য অসুবিধা নেই। ধরা মাছ, দাদার কাছে মাছের দাম কমই থাকে, 30 টাকা শ। একদম বাছাই করা সমস্ত মাছ আছে, পুঁটি, ট্যাংরা, খোলসে নাকি দাদা, বেলে সমস্ত মাছ দিয়ে একদম সুন্দর মাছ।
পুঁটি ট্যাংরা বেলে।
হ্যাঁ, নদীর মাছ সবসময় এ গ্রেড থাকে। চলো দেখি ওদিকটা রিটে কি আছে। এ জামাই, রিটে কত করে জামাই? এই যে রিটে বাগার কত রিটে বাবু? 350 টাকা রিটে। দেখো 400 টাকা রিটে আছে, 350 টাকা কিলো। আর বাগার কত? 200।
বাগার ওরকমই নাও 200 টাকা কিলো। জামাই পোনা কত জামাই? পোনা 150। সিলভার 100 তো?
আরে 80 টাকা খাই কি
সিলভার 80 টাকা। দেখো সস্তায় 100, সিলভার 80। বাটা মনে হচ্ছে সস্তা আজকে।
350 বাটার দাম আছে, বাটা
বাটার দাম আছে আজকে, বাটা 180, আর বড়গুলো 200। আর মোরলা কত? 300?
না, 25 টাকা শো।
মোরলা 250। দেখো 300 টাকা থাকে ম্যাক্সিমাম মোরলা, আজকে 25 টাকা শো। শনিবারের বারবেলা মাছের দাম কম। আকাশে টুকটাক বৃষ্টি আরম্ভ হয়ে গেছে। আর এদিকে আছে এক গ্লাস চিংড়ি, চিংড়ির দাম তো বললাম, এই চিংড়িও একই দাম। চলো আজকের মতো এখানে রাখি। সকলকে অসংখ্য ধন্যবাদ, বাই, thank you. Share করো, ফলো করো, কমেন্ট করো, লাইক করো, বাই।